আমরা চলে আসলাম আরবের একটি মেলা, প্রতি বছরই হয়ে থাকে। অনেক সুন্দর শীতের দিনের একটি আনন্দদায়ক সময়। শীতের দিন আসলেই এরকম জায়গায় জায়গায় সরকারিভাবে মেলা উদযাপন করা হয়। মেলা বলতে ওদের প্রাচীন আমলের অনেক পুরাতন জিনিসগুলা প্রদর্শন করা হয়, দেখানো হয় আগে কিভাবে তারা চলাফেরা করছে, বসবাস করছে, পুরাতন জিনিসগুলা স্মৃতি হিসেবে তারা পালন করে। তার মধ্যে দিয়ে এই ধরনের সৌন্দর্য, দেখেন কি সুন্দর, সবাই মিলে আমরা উপভোগ করতেছি। অনেক সুন্দর, বাচ্চারাও আছে, সব ধরনের মানুষই এই ধরনের মেলা উদযাপন করতে পারে, কোনো বেহায়াপনা নেই, কারণ খুব নিরাপত্তা। সবাই মিলে আমরা দেখতেছি, বাচ্চারা অনেক আনন্দ পাইতেছে, আমরাও অনেক আনন্দ পাইতেছি। সবাই মিলে একসাথে উদযাপন করা অনেক সুন্দর, অনেক ভালো লাগে। আপনারা দেখতে থাকেন, আপনাদেরকে দেখানোর জন্য আমরা রেডি আছি। আমরাও দেখবো, আপনাদেরকেও দেখাবো। খুব সুন্দর একটা ছোট বড় বিভিন্ন ধরনের কালার। এগুলা উপর দিকে উঠে নাই, এগুলা নিচ থেকেই আমরা দূর থেকে দেখতেছি এবং ভিডিও করতেছি। অনেকগুলা উপরে উঠে, উঠার পরে বাস্ট হয়, অনেক সুন্দর। এগুলা নিচে একসাথে অনেকটি ফুটতেছে, আর অনেকটি অনেক উপরে গিয়া বাস্ট হয়, অনেক সুন্দর দেখায়। এই দেখেন বিভিন্ন কালারের, খুব সুন্দর। বাচ্চারা অনেক আনন্দ পাইতেছে, হাসতেছে। আমরাও সাথে সাথে উপভোগ করতেছি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। সবসময় আমাদের সাথে থাকবেন, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন এবং শিক্ষণীয় অনেক জিনিস থাকবে আমাদের ভিডিওতে।
নাইস, নাইস। মার, জোরে মার।
সবসময় চেষ্টা করি যেটায় যাই, যেখানে যাই, আপনাদেরকে কিছু দেখানোর জন্য। দেখেন অনেক আনন্দ পাইতেছে সবাই, সবাই কিন্তু ভিডিও করতেছে।
সবাই কিন্তু সবার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনকে ভিডিও করে দেখাইতেছে এবং দেখেন, আমিও দেখতেছি, আপনাদেরকে দেখাইতেছি। অনেক সুন্দর একটা মুহূর্ত। অনেক সুন্দর ছোট ছোট এগুলো একসাথে অনেকটি ফুটতেছে বিভিন্ন কালারের। দেখেন, অনেক উপরে উঠছে, উঠে বাস্ট হইতেছে বিভিন্ন কালারের।